হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এসেছি। এর জন্য কোনো চুলা লাগবে না, কিছুই লাগবে না, ওভেন লাগবে না। আজকে একটি তালের রেসিপি, বরিশালের বিখ্যাত তালের খান্ডা। এই খান্ডা তৈরি করা খুবই সহজ এবং তাল কিভাবে সহজে প্রসেস করা যায় আমি সেটাও দেখিয়ে দেব। এই জন্য প্রথমে আমরা করব কি, তালটাকে এরকম ভেঙে নেব। আমি এখানে একটা তাল নিয়েছি। তারপর তালটা এরকম কেচি দিয়ে কেটে নেব, একটা পরিষ্কার কেচি। কেচিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কেটে নেব তালগুলো। কাটার পর তারপর আমার লাগবে বাজারে যে আমরা নেট ব্যবহার করি, বাজার থেকে আনি। তালটাকে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে খুব সামান্য, তারপর এরকম নেট দিয়ে এরকম আমরা তালের কাঠটা বের করব। তারপর তালের কাঠের মধ্যে চিনি দেব আর নারিকেল। নারিকেল দেওয়ার পর আমরা আরও ভালোভাবে তালের সাথে নারিকেলটা মিশাবো। এরপর দেব খুব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবার ভালোভাবে মিশাবো তালের সাথে। এরপর মেশাবো সেই উপাদান, বিশেষ উপাদান যে পান খাওয়ার চুন। তাহলেই এই উপাদানটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঘন্টাখানেক। তারপর এরকম একটি কেকের মতো আকার ধারণ করবে। তারপর আমরা এটাকে কেটে পরিবেশন করব। ভালো লাগলে সাথে থাকবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।